জয়গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে মূল পাঠ শুরু পাঠে আসব। আর মূল পাঠে আসার আগে শ্রী শ্রী মায়ের চরণে, শ্রী শ্রী সারদা মায়ের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠে আসছি। আজকের যে ভিডিওর হেডিংয়ে আর টাইটেলে যে কথাগুলো লেখা আছে, আপনারা দেখেছেন যে মহাপুরুষ বললেন যে Monthly Renew করার মতন এই কাজটা করতে। কোন কাজটাকে তিনি Monthly Renew করার মতন করতে বললেন বা কোন কাজটা করার আদেশ দিলেন তার শিষ্যকে, কোন কাজটা করতে হয় বলে দিলেন যে এইটা একটু রিনিউ করার মতন এটাকে করতে হয়। আবার প্যারালালি দুটো দিককে এখানে দেখানো হয়েছে, দুটো দিকই আপনারা এখানে পাবেন। এক, রিনিউ করতে পারলে ভালো, আর যদি রিনিউ করতে না পারা যায় তবে তিনি যেটা দিচ্ছেন সেটাকে খুব সযত্নে লালন পালন করে তার স্মরণ মননের মধ্যে থাক থেকে সেটাকে বারংবার ওই কি বলবো যে বীজটা বা যে জিনিস, যে ক্রিয়া, যে নাম, যা কিছু তিনি দিয়েছেন সেইটাকে, সেটার দিকে ফোকাসটা রাখতে হয় বা সেটাকে খুব সযত্নে একটা সন্তানকে যেরকমভাবে মা লালন পালন করে, তো তার দিয়ে যাওয়া জিনিসটাকে, মানে তার দিয়ে যাওয়া সে বীজ হোক, নাম হোক, ক্রিয়া হোক বা তার কথা হোক, যেটুকুনি তিনি তিনি দিয়েছেন, যেটুকুনি তিনি বলেছেন, তার বাণী হোক, সেটাকে খুব সযত্নে লালন পালন করতে হয়, সেটার সাথে ঘর করতে হয়, সেটার সঙ্গে থাকতে হয়, সেটার সঙ্গে ওঠা বসা করতে হয়, সেটার সঙ্গে একদম তাকে তার সাথে থাকতে হয়। তো আসছি মূল পাঠে, কোনটাকে রিনিউ করতে বলছেন তিনি। প্রথমে আসি শ্রী গুরুদেবের কথায়, তারপর মা সারদার কথাতে আসছি। এবং আরও দুটো জিনিস, যেটা যে মা বেশি কিছু নিয়ম বলেননি, শুধু বলেছেন এই দুটো জিনিস করতে। কি সেই দুটো জিনিস সেটাতেও আসবো, তো সেটার জন্য পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে বা পুরো পাঠটা ধৈর্য ধরে শুনতে হবে। প্রথমে আসি শ্রী গুরুদেবের কথাতে। কথাটা তিনি আমার বাবাকেই বলেছিলেন। তো তখন বাবার ধানবাদে দিকে পোস্টিং ছিল আর কি। তো সপ্তাহে সপ্তাহে আসা যাওয়া করতেন, আর শ্রী গুরুদেবের কাছে কদিন পর পর মাঝে মধ্যে আসতেন, যাওয়ার যেটুকুনি যখন সময় সুযোগ হতো আর কি, সময় সুযোগ বার করে নিয়ে যেতেন। তা একদম শুরুর দিকে, একদম শুরুর দিকে, প্রথম দিকে একেবারে, তো শ্রী গুরুদেব বাবাকে বলেছিলেন যে, এটা উনি বাবাকেই বলেছিলেন, আমাদের কারোর সাথে এরকম এই কথাটা হয়নি। তো এটা বলেছিলেন যে Monthly Renew করার মতন, বাবা Monthly Renew করতে হয়, Monthly কেটে রেখে দিলেই হয় না, মান্থলিটাকে প্রতি মাসে মাসে রিনিউ করতে হয়। তো সেই রকমই Monthly Renew করার মতন মাঝে মাঝে এখানে এসো। এবারে সিদ্ধ মহাপুরুষদের কাছে যে বা উচ্চকোটির যারা যোগী পুরুষ আছে তাদের কাছে অনেক সময় কিন্তু তাদের দৃষ্টি পড়লেই হয়ে যায়, তাদের যদি নজর পড়ে তাহলেই, মানে দৃষ্টি পড়লেই অনেক কিছু হয়ে যায়, অনেক অসম্ভব সম্ভব হয় তাদের কৃপাতে। কিন্তু যদি প্রয়োজন কারোর থাকে আর কি, তবেই কিন্তু তারা আসতে বলেন। এবং ওই যে রিনিউ করা ব্যাপারটা, একবার কেটে রেখে দিলাম, ঠিক আছে আমি একবার দীক্ষা নিয়ে রেখে দিলাম, একবার নাম গ্রহণ করে দিয়েছেন আমাকে শ্রী গুরুদেব, আমি নিয়ে রেখে দিলাম, নিয়ে রেখে দিয়ে গচ্ছিত করে রেখে লাভ নেই। ওটাকে বীজটা শুধুমাত্র জমির উপর ফেলে রাখলে তো গাছ বেরোবে না। এক তো জমিটাকে কর্ষণ করতে হবে প্রথমে, আগাছা যা আছে সেগুলোকে কেটে পরিষ্কার করে দিতে হবে, ভালো করে মাটিটা তৈরি করে নিতে হবে। উপযুক্ত হলো জমি, এবার জমি উপযুক্ত হওয়ার পর তাতে বীজটা বপন করা হলো, বীজ বপন করে ছেড়ে দিলে হবে না, এবার সেটা নিয়মিত পরিচর্যা করতে হবে। জল দরকার, আলো দরকার, বৃষ্টি দরকার, সব কিছু দরকার। ছোট গাছ যখন থাকে তখন সেটাকে বেড়াও দিতে হয়, যাতে ছাগল গরুতে খেয়ে না যায়, যেটা আমরা শ্রী শ্রী রামপ্রসাদ সেনের লেখাতে পাচ্ছি। যেমন মানব জমির রইল প্রতি আবাদ করলে ফলতো সোনা, মন রে কৃষি কাজ জানো না, কালী নামে দাওরে বেড়া, ফসলে তছরূপ হবে না, সে যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে চোম ঘেঁষে না। তো নামের বেড়া দেওয়া, নামের বেড়া দিয়ে রাখলে শ্রী গুরুদেবের যে দিয়ে যাওয়া যা কিছু আছে সেটার বেড়া দেওয়া। তো সেই জমিটাকে, জমিটার মধ্যে বীজটা তিনি দিয়ে গেছেন। জমি হচ্ছে আমার যে আধার, যে আধার যাকে মানে এক একটা জমিতে তো এক একটা ফসল ফলে। আমরা হীরক রাজার দেশে সিনেমাতে দেখেছি কি সুন্দর করে চলচ্চিত্রের মধ্যে দিয়ে আধ্যাত্মিকতা ফুটে ওঠে।
তো শ্রী গুরুদেবেরই কথা যে তিনি বলতেন যে ওই বাইরের পরিস্থিতিটা তো আমাদের হাতে নেই, তো আমরা যেটা আমাদের যেটা করার, নিজেদের যেটা করার সেটা করতে হবে, অটোমেটিক বাইরের পরিস্থিতি একটা সময় গিয়ে ঠিক হয়ে যাবে। তো টিভি মানেই যে খারাপ, মোবাইল মানেই যে খারাপ তা নয়, ব্যাপারটা হচ্ছে দেখার চোখ বা দেখার দৃষ্টি, আমি কি দেখছি এবং কিভাবে নিচ্ছি জিনিসটাকে, অ্যাকসেপ্ট কিভাবে করছি। হীরক রাজার দেশেতে যে কথা বলছিলাম যে আমরা দেখছি যে শ্রমিকের মন্ত্র, কৃষকের মন্ত্র, সব এক একজনের এক একটা মন্ত্র। যখন যন্ত্র মন্ত্র ঘরে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে এক একজনের এক একটা মন্ত্র। তা আমরা আমাদের নিজেদের জীবনেও দেখতে পাই যে যখন যাদের গুরুকরণ হয়েছে তারা জানেন ভালো করে, সবার জন্য এক মন্ত্র কিন্তু একই শ্রী, একজন যদি গুরু মানে শ্রী গুরুদেবকে, একজন গুরুদেবকে বেছে নিন, তিনি কিন্তু প্রত্যেককে একই মন্ত্র দেন না, যার জন্য যেটা দরকার তাকে সেটাই দেন। হয়তো হতে পারে যে তিন চারজনের মন্ত্র বা আরও দশ দশ বারো জনের মন্ত্র একই, সেটা সেটা আলাদা কথা, কিন্তু সবার মন্ত্র কিন্তু এক নয়, একটু হলেও কিছু চেঞ্জ থাকে। যার যেটা দরকার, যার যেটা করণীয় তাকে তিনি সেটাই করতে বলেন। সবার জন্য এক কাজ, একরকম ক্রিয়া, একই জিনিস বলেন না কিন্তু সবকিছু এক। কিছু নিয়ম, কিছু জিনিস সবার জন্য এক থাকে, কিন্তু কিছু কিছু জিনিস স্পেসিফিক থাকে, প্রত্যেকের জন্য এক জিনিস হয় না। তো যাকে যেটা দেওয়ার দরকার, আমরা চণ্ডীতে দেখি, যারা চণ্ডীপাঠ করেছেন তারা জানেন যে সেখানে এক একটা অসুরকে মা এক একটা অস্ত্র দিয়ে বধ করছে। সব অসুরদের কিন্তু একই অস্ত্র দিয়ে বধ করছেন না কিন্তু তিনি, এক একটা অসুরের জন্য এক একটা অস্ত্র, বা হয়তো তিন চারটে অসুরকে দেখা যাচ্ছে এই অস্ত্র দিয়ে বধ করছেন, আবার কয়েকটা অসুরকে দেখা যাচ্ছে অন্য অস্ত্র দিয়ে বধ করছেন। সবাই সবার জন্য এক অস্ত্র বা এক শস্ত্র নয়, শস্ত্র আর অস্ত্রের মধ্যে ফারাক আছে। তো সেটা নিয়ে আজকের এই পাঠ নয়, সেই জন্য সে ডিটেলে যাচ্ছি না। ইচ্ছা আছে যে সেটা নিয়ে একটা আলাদা পাঠ করার, যে শস্ত্র অস্ত্র, প্রাচীনকালের যে সমস্ত অস্ত্রশস্ত্রগুলো ব্যবহার হতো সেগুলো, বা বিশেষ করে মহাভারতে যেগুলোর উল্লেখ পাওয়া যায়, বা আরও প্রাচ মানে এসব রামায়ণে, তো এই এইগুলোর ওপর একটা ইচ্ছে আছে, জানি না কি হবে। তো মূল বিষয়টা হচ্ছে যে প্রত্যেকের জন্য পৃথক পৃথক জিনিস, প্রত্যেকের জন্য পৃথক পৃথক মন্ত্র। মন্ত্র শুধু মন্ত্র নয়, শুধু শব্দ নয়, তার মধ্যে কিন্তু প্রাণ রয়েছে। যত কর্ষণ করা যায় তত বেশি করে আস্তে আস্তে সময় হলে সেটা বোঝা যায়। তো ওই Monthly Renew করা, Monthly কেটে রেখে দিলেই হয় না, বিষয়টাকে রিনিউ করতে হয়। শ্রী গুরুদেবের কাছ থেকে আজকে আমি একটা ভালো কথা শুনে নিয়ে এলাম, আমার মনের মধ্যে চাপা পড়ে গেল, দুদিন গেল, তিন দিনের দিন ভুলে গেলাম। তো এটাকে আমি কিভাবে রিনিউ করব? যখন আমরা নিজেরা বসে থাকবো তখন সেটাকে নিয়ে আলোচনা করব যে জানিস তো এরকম বলেছিল বা বলেছিলেন উনি। আবার যার সাথে আলোচনা করব সে আবার আরেক দিনের ঘটনা বলবে, এইভাবে সেটা চর্চা হবে। অথবা নিজেরই মনের মধ্যে বসে ভাববো, চিন্তন করব যে আচ্ছা অমুক দিন গেলাম, অমুক দিন উনি আমাকে এটা বললেন, তার মানে এটা এটা করতে হবে। আবার মাঝে মধ্যে স্মরণ করা, মাঝে মধ্যে স্মরণ মনন করা, যত বেশি স্মরণ মনন হবে তত ওটার কর্ষণ হবে, তত সেই আখের টুকরো আখের টুকরো এমনি রেখে দিলে তো সেটা থেকে রস বেরোবে না, যত মানে সেটাকে চিবলে পড়ে তবেই রস বেরোবে। তো সেই কারণের জন্য ওই রিনিউ করার কথা তিনি বলেছিলেন যে বাবা মাঝে মাঝে Monthly যেমন রিনিউ করতে হয়, তো সেরকম কিন্তু মাঝে মাঝে এসো। সেটা আমার বাবার প্রয়োজনই বলেছেন, ওনার কি দৃষ্টিটা, উনি দূর থেকেও ওনার দৃষ্টি থাকবে অবশ্যই, কিন্তু কিছু কিছু কারণের জন্য সামনাসামনি উপস্থিত হওয়াটা দরকার। যদিও বলা হয় যে উচ্চকোটির মহাপুরুষদের দর্শ মানে একবার দৃষ্টি পড়ে গেলেই ঠিক আছে, বারবার যে সবসময় গিয়ে সঙ্গ করতে হয় বিষয়টা তা নয়, কিন্তু যেতে যাওয়ার সুযোগ যদি থাকে যেতে পারলেই ভালো হয়। আর অনেক সময় ওনারা নিজেরাও ডেকে নেন, যেটা আমরা প্রলয় দাসজিকে, মহাত্মা শ্রী শ্রী প্রলয় দাসজিকে দেখেছি যে শৈলেন্দ্র নারায়ণজিকে বলছেন, বা সোমানন্দজির কথাতে দেখেছি যে ঠিক যখন সময় হবে তারা ঠিক দর্শন দেবেন, তাদের ঠিক ব্যবস্থা হয়ে যাবে, তার জন্য ছটফট করতে হবে না, ব্যাকুল হতে হবে না। তার মানে এই নয় যে স্মরণ মনন করতে বারণ করছেন, তা নয়। এবারে এতখানি কথা বলার পরে আসছি মূল পাঠে। কথাগুলো বললাম এই কারণে, ওই Monthly Renew করার কথাটা আজকের পাঠের সঙ্গে খুব প্রাসঙ্গিক। আর মা সারদা কি বলেছেন যে কোন দুটো জিনিসের উপরে খুব জোর দিয়েছেন, সেটাতেও আসবো পাঠের শেষে। শ্রী মায়ের পুণ্যস্মৃতি বীণাপাণি দেবীর লেখা থেকে পাঠ করছি। শ্রী শ্রী ঠাকুরের পুণ্য দর্শন লাভ করেছিলেন আমার পূজনীয় শ্বশুর মহাশয়। শ্রী শ্রী ঠাকুর যে কজন ভগবানকে রসদ্বার বলে নির্দেশ করতেন তাদের মধ্যে একজন, যার নাম ছিল ঠাকুরের কথায় সুরেশ মিত্তির। সেই সুরেন বাবু ছিলেন আমার শ্বশুর মহাশয়ের পরম বন্ধু। তো আমার শ্বশুর মহাশয় তখন কলকাতা সিমলা স্ট্রিটে সুরেনবাবুর বাড়ির নিকটে থাকতেন। তাঁরই সঙ্গে একদিন দক্ষিণেশ্বরে আমার শ্বশুর মহাশয় গিয়েছিলেন এবং শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ দর্শন এবং স্পর্শ করার সৌভাগ্যও তার হয়েছিল। তো তখনকার দিনে সাধু দর্শন করতে গেলে তার অলৌকিকত্বই সাধুত্বের পরিচায়ক বলে গণ্য হতো। ভাগবত তত্ত্বান্বেষণে খুব কম লোকই কিন্তু সাধুর নিকট যেতেন। যেতেন কেন? ওই অলৌকিক ঘটনা দেখার জন্য। তো শ্রী শ্রী দেওরাও বাবার একটা কথা আছে যে অলৌকিক ঘটনা দেখার প্রলোভন ছাড়। তো সেটা নিয়ে একটা পার্ট আপলোড করেছিলাম, আর সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
তো বলছেন তিনি যে আমার শ্বশুর মহাশয় ছিলেন বড় ইঞ্জিনিয়ার। শ্রী শ্রী ঠাকুরের নিকট প্রণাম করে বসতেই ঠাকুর যেমন সকলকেই বলতেন যে মাঝে মাঝে এসো, তাকেও ঐরূপ বলেই তারপর বলেছিলেন, ওরে তুই বদলি হয়ে গেছিস। বাড়ি এসেই শ্বশুর মহাশয় দেখেন যে পূর্ণিয়ায় তার বদলি হওয়ার খবর দিয়ে সরকার থেকে তার এসেছে। ওই যে বললেন মাঝে মাঝে এসো, ওটা নিয়েই শুরু করেছিলাম আজকের এই পাঠ, যে শ্রী গুরুদেব বাবাকেও ঠিক এই কথাই বলেছিলেন যে Monthly Renew করার মতন, Monthly কেটে রেখে দিলেই হয় না, রিনিউ করতে হয়, মাঝে মাঝে আসবে কিন্তু মাঝে মাঝে এসো। তো বাড়ি এসে তো তিনি দেখলেন যে পূর্ণিয়ায় তার বদলি হয়ে গেছে। তো এই অলৌকিক ঘটনা তার হৃদয় স্পর্শ করেছিল বটে, কিন্তু বদলি হয়ে বিদেশে চলে যাওয়ায় তার আর সংসারের নানাবিধ ঝঞ্ঝাটে ডুবে যাওয়াতে বহুদিন কলকাতা ছাড়া হয়ে থাকায় তার আর শ্রী শ্রী ঠাকুরের কাছে যাওয়া সম্ভব হয়নি। তো তারপর যখন তিনি কলকাতায় ফিরে এসেছিলেন তখন ঠাকুর মানব লীলা সম্বরণ করেছেন। বহুদিন কেটে গেল। শ্বশুরের প্রথম সন্তান আমার ডাক্তার ভাসুর যখন বালিকা বধূ আর শিশু সন্তান রেখে অকালে মাত্র পঁচিশ বছর বয়সে পিতামাতাকে শোক সাগরে নিমজ্জিত করে চলে গেলেন, তখন তাদের প্রাণে সান্ত্বনা দিতে আত্মীয়ের হাতে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের মধ্যে দিয়ে ঠাকুর আমাদের ঘরে এলেন। সেই থেকে আমরা তিন পুরুষ ঠাকুরের শ্রীচরণে বাঁধা পড়েছি। আমার বড় যা ভারী ভক্তিমতী ছিলেন, তারই সংস্পর্শে আমার শোকাতুরা শাশুড়ি ঠাকুরানী শ্রী শ্রী মায়ের চরণতলে গিয়ে একটু শান্তি লাভ করতেন। কিছুদিন পরেই কৃপাময়ী মা আমার শোকাতুরা শাশুড়ি মাতাকেও আমার বড় যাকে শ্রীচরণে আশ্রয় দেন। তখন আমি বালিকা, মনে মনে ইচ্ছে থাকলেও কিছু বলার মতন সাহস সঞ্চয় করে উঠতে পারিনি। মাঝে মাঝে শাশুড়ির সঙ্গে শ্রী শ্রী মায়ের চরণ দর্শনে যেতাম, তাদের কথা অবগুণ্ঠনাবৃতা হয়ে শুনতাম। আমাদের বাড়িতে আবার অবগুণ্ঠন খোলার উপায় ছিল না, বা শাশুড়ির সামনে অপরের সঙ্গে কথা বলবার নিয়মও ছিল না। তাই শাশুড়ির সাহচর্যে শ্রী শ্রী মায়ের সান্নিধ্য লাভ করা সত্ত্বেও তাঁর সঙ্গে কথা বলবার সুযোগ হতো না। শ্রী শ্রী মায়ের সঙ্গে তার কিন্তু কথা বলার কোনো সুযোগ হতো না। আমার বাপের বাড়ির দিকে তখনও কেউ ঠাকুরের ভক্ত হয়নি। দক্ষিণেশ্বরে বা বেলুড় মঠে বেড়াতে যাওয়া ছাড়া আর কিছু সেখান থেকে হতো না। শ্রী শ্রী মায়ের শ্রীচরণ দর্শন বা স্পর্শন একমাত্র শাশুড়ি মাতার সঙ্গে ছাড়া কখনো হয়নি। কাজেই শ্রী শ্রী মায়ের কাছে তাঁর শ্রীচরণে আশ্রয় নেবার মনের যে ইচ্ছে, কিছুতেই তা নিবেদন করার সুযোগ পেতাম না। কিছুতেই মাকে তিনি বলে উঠতে পারতেন না। এইভাবে অনেক দিন কেটে গেল। আমার শিশুকন্যাটির বয়স তখন মাত্র চার বছর চার মাস। তাকে নিয়েও একদিন যাই।
তার মাথাটি শ্রীচরণে ঠেকাতেই মা তাকে কোলে নিয়ে মাথায় হাত বুলিয়ে আমার কোলে দিয়ে দিলেন। এইভাবে মায়ের দর্শন মাঝে মাঝে পেলেও আমার প্রাণের আকুলতা যায় না। স্বামীরও তখন দীক্ষায় মন নেই, অবশ্য আমায় বাধা দেননি। সর্বান্তকরণে বলেছিলেন, তুমি শ্রী মায়ের আশ্রয় নাও, আমার যখন যেখানে ইচ্ছে হবে তখন নেব। তখনও জানতেন না যে ঠাকুর আমাদের ধরে রয়েছেন, আমাদের অন্য কোথাও যাওয়ার উপায় নেই। এইভাবে দিন যায়। শেষে আর থাকতে না পেরে আমার বড় যাকে মনের কথা বললাম, আর তিনিও তখন কিছু করে উঠতে পারলেন না, তবে আশা দিলেন নিশ্চয়ই চেষ্টা করে দেখবেন। তো এই সময় আমার একটি দেবর ঠিক আমার ভাসুরের মতনই কৃতবিদ্য, ডাক্তার হয়ে সেই রকমই বালিকা বধূ এক বছরের শিশুপুত্র রেখে পঁচিশ বছর বয়সে অকালে চলে গেল। এইবার আমার শাশুড়ি একেবারে ভেঙে পড়লেন। আমার শ্বশুর মহাশয়ের তখন ছ সাত বছর হলো ইহলোক ত্যাগ করে চলে গেছেন, আর আমার শাশুড়ি ঠাকুরানী আর আর সহ্য করতে পারলেন না, একেবারে শোক বিহ্বলা, জ্ঞান হারা হয়ে পড়লেন। পূজনীয় শরৎ মহারাজ এলেন শাশুড়ি মাতাকে সান্ত্বনা দিতে, আর আমার ঘরখানি পবিত্র করে আমাদের কাছে এসে বসে কতই আশ্বাসের কথা, ঠাকুরের প্রসঙ্গ সব শুনিয়ে গেলেন। আর সেই সময় পূজনীয় গৌরীমাও এসেছিলেন একদিন আমাদের বাড়িতে। শ্রী শ্রী ঠাকুরের অনেক পুণ্য কথা আমাদের শুনিয়ে ধন্য করে গিয়েছিলেন। তার স্কুল তখন নতুন নতুন শুরু হয়েছে গোয়া বাগানে, আর সেখানেই আমার ছোট বন্ধুটি পড়তো। তো সেই সূত্রে তিনি আমার বাপের বাড়িও যেতেন, আর মধ্যে মধ্যে ঠাকুরের পুণ্য কথা সানন্দে বলতেন। তো সেই সব দিনের স্মরণ আজও আমার মনে হয়। তখন আমরা কত সৌভাগ্যেরই না অধিকারী হয়েছিলাম। তারপর থেকে আমার আকুলতা আরও বাড়ল। আমার আকুলতায় বোধহয় এইবার ঠাকুরের আসন টলল। একটা সুযোগ ঠাকুর দিলেন। ভক্তপ্রবর কিরণচন্দ্র দত্ত মহাশয় জ্যেষ্ঠা কন্যা শিবরানী আমার আরেকটি দেবরের বন্ধু হয়ে আমাদের গৃহে কিছুদিনের জন্য পবিত্র করতে এসেছিল। বালিকাটি যেন মূর্তিমতী আনন্দ ছিল, সে আমায় ভারী ভালোবাসত। আমার এই দেবরটি আগ্রা কলেজের অধ্যাপক ছিল, আর যখন তার বিয়ে হয় বধূটি নিতান্ত বালিকা, সুতরাং তিন চার বছরের মধ্যে তাকে আগ্রা নিয়ে যাওয়া সম্ভব হয়নি। যখন সে একটু বড় হলো তখন তার আগ্রা যাবার কথা হয়। সে তখন শ্রী শ্রী মাতা ঠাকুরানীর চরণে আশ্রয় নেবার ইচ্ছা প্রকাশ করল। আর কিরণবাবুর বাড়িতে সর্বদাই স্বামী ব্রহ্মানন্দ প্রমুখ মহারাজদের যাওয়া আসা ছিল। শ্রী শ্রী মাও তাদের ওই কাশীর বাড়ি লক্ষ্মী নিবাসী কৃপা করে নিজে গিয়ে কিছুদিন বাস করে তাদের ধন্য করেছিলেন। তো ওরা সর্বদাই মায়ের শ্রীচরণ দর্শন এবং স্পর্শন করতে পারতেন। এইবার আমায় ঠাকুর সুযোগ করে দিলেন। শিবরানীর সঙ্গে সঙ্গে আমারও অদৃষ্ট সুপ্রসন্ন হলো, শাশুড়ি মাতা মত দিলেন, আমাদের দীক্ষার দিন স্থির হলো। তবু আবার বাধা হয়। রাধুর তখন শরীর বড় খারাপ, সে তখন কোনো গোলমাল সহ্য করতে পারছে না। সেজন্য শ্রী মা তাকে নিয়ে উদ্বোধনের বাড়ি ছেড়ে বোসপাড়া লেনের নিবেদিতা বিদ্যালয়ের বোর্ডিংয়ে রয়েছেন। কাজেই আমাদের দীক্ষা দিতে তখন মা সম্মত হবেন কি না এইটা একটা ভাববার কথা হলো।
কিন্তু শিবরানীর আগ্রা যাবার দিন পুনঃ পুনঃ বদল হওয়ায় বাড়িতেও একটু গোলযোগের সৃষ্টি হলো। করুণাময়ী মা তো সব শুনে সম্মতি দান করলেন, আর সে কথা শুনে আনন্দে কি যেন একটা অনির্বচনীয়ভাবে সমস্ত রাত্রি ঘুমাতে পারলাম না। রাত্রি থাকতেই স্নানাদি এবং গৃহদেবতার পূজাদি সম্পন্ন করে কম্পিত বক্ষে শাশুড়ি মাতার সঙ্গে বোসপাড়া লেনে গেলাম। সেই অবগুণ্ঠানবৃতা অবস্থা। সুতরাং রাধুর সম্বন্ধে যে মাকে একটা কথা জিজ্ঞাসা করবো তারও কিন্তু উপায় নেই। যাই হোক, শুভ সময় এলো। শ্রী শ্রী মা আমাদের একে একে ডাকলেন, আর সেই জীবনের শুভ মুহূর্ত, মা ও আমি নির্জন কক্ষে, আর কেউ নেই। জীবনে কখনো মাকে সম্বোধন করে একটা বাক্যও আমার মুখ থেকে উচ্চারিত হয়নি। আর সেই শুভ সময় যদি অসতর্ক হয়ে কাটিয়ে দিই, তবে আর তা নাও পেতে পারি এই সুযোগ। আমার অন্তর বলে উঠল, ওরে মূর্খ, তোর তো এই সময়, এই তোর অবসর, করুণাময়ীর কাছে যা চাইবার আছে চেয়ে নে, আর কখনো এমন সুযোগ পাবি না। রাধুর অসুখ, মাও ক্ষিপ্রতার সহিত সব সেরে নিচ্ছিলেন নিবেদিতা বিদ্যালয়ের বোর্ডিংয়ের ঠাকুর ঘরে। শ্রী মা আমাদের একে একে নিয়ে প্রবেশ করলেন, আর সেখানে ঠাকুর ও নানা দেবদেবীর ছবি ছিল। তো মা আমার ইষ্ট দেবীকে দেখিয়ে বললেন, ঠাকুরকে দেখিয়ে দিয়ে বললেন, ইনিই সব, এবং সবীজ মহামন্ত্র দান করলেন আর বললেন যে মা, অনিবেদিত বস্তু কখনো খেও না, এক খেলি পান খেতে হলেও নিবেদন করে খাবে, আর শ্রাদ্ধের অন্ন কখনো খেও না। কোনো বিশেষ বাধা নিষেধে মা আমাদের আবদ্ধ করেননি, শুধু এইটুকু মা নিজের নিজেই নিষ্ঠার সহিত রক্ষা করিয়ে নিয়ে আসছেন। করুণাময়ী মা আমায় যেমন আশ্রয় দিলেন, তখনই তার শ্রীচরণ দুখানি চেপে ধরে কাতরে আমি বলে উঠলাম, মা, মা, শ্রীচরণে আশ্রয় দিলেন তো? মাথায় হাত বুলিয়ে চোখ মুছিয়ে দিয়ে করুণাময়ী বলে উঠলেন, হ্যাঁ মা, দিলুম বই কি। আর আমি কিছু মনে করতে পারলাম না। এখনো মনে মনে স্মরণ করলে জননীর সেই কোমল পাদপদ্মের স্পর্শ হৃদয়ে অনুভব করি। মার শ্রীচরণের অঙ্গুলিতে বোধ হয় বাতের জন্য একটা লোহার তারের আংটি ছিল, এখনো এখনো সেই সেইটি স্পর্শ অনুভব করি। তারপর যেন আচ্ছন্নের মতন বাইরে এলাম। মা আমাদের প্রসাদ দিয়ে একটু দুঃখিত হয়ে বললেন, আজ তো এখানে প্রসাদ পেতে হয়, কি করব মা, রাধু যে গোলমাল সহ্য করতে পারছে না। আমাদের সেই সময়ই চলে আসবার ব্যবস্থা ছিল। কখন যে কিভাবে গাড়িতে এসে বসেছি তা জানতেও পারিনি। এই আচ্ছন্ন ভাব আমার সপ্তাহকাল ছিল। আমার জীবনে মার সঙ্গে এই প্রথম এবং এই শেষ কথা। এরপর আর আমি কখনো মাকে দর্শন করতেও পারিনি। অতি তুচ্ছ সাংসারিক কারণ মার শ্রীচরণ দর্শনে বাধা ঘটিয়েছিল। শিবরানী আগ্রা যাবার দু তিন মাসের মধ্যেই শ্রী ঠাকুরের চরণে মিলিত হল। বালিকা বধূ বলে আমার শাশুড়ি ঠাকুরানী তার সঙ্গে আগ্রা গিয়েছিলেন, আর তিনি সেখানেই শুনেছিলেন যে শিবরানীর বিয়োগে ব্যথিতা হয়ে শ্রী শ্রী মাতা ঠাকুরানী শাস্ত্রনেত্রে বলেছিলেন যে রানীর শাশুড়ি বর্ষীয়সী গৃহিণী হয়ে অন্তঃসত্ত্বা বধূকে সেই তাজের গম্বুজে উঠতে দিলেন কেন? বৃহস্পতিবারই বা আগ্রা নিয়ে গেল কেন? তো আমার শাশুড়ি ঠাকুরানী বড়ই নিরীহ প্রকৃতির মানুষ ছিলেন। শিশিমা বিরক্ত হয়েছেন শুনে কলকাতায় এসে তিনি অত্যন্ত ভীতা হয়ে উদ্বোধনে যেতে সংকোচ বোধ করতে লাগলেন, আর কাজেই আমারও আর যাওয়া হয়ে উঠল না। শ্রীশ্রীমার পার্থিব লীলা সংবরণ করার মধ্যে আর শাশুড়ি ঠাকুরানী সেখানে গেলেন না, আর আমারও শ্রীপাদপদ্ম দর্শনের আর সুযোগ হলো না। আরও কিছুদিন পর যখন অশীতিপর পিতামাতা রেখে আমার অশীতিপর পিতামাতা রেখে আবার ওই জ্যেষ্ঠ ভ্রাতা কালগ্রাসে পতিত হলেন, তখন আমার শোকাতুরা মাতাকে নিয়ে পূজনীয় শরৎ মহারাজের নিকট আমি যাতায়াত করতে লাগলাম। তো তখন উদ্বোধন মা শূন্য, প্রাণ হাহাকার করত। মনে মনে বলতাম যে মা গো, এই তো শাশুড়ি ছাড়া আসা হলো, তখন কেন আনলে না মা? আর যে তোমায় দেখতে পেলাম না। পূজনীয় গোলাপ মা, যোগিন মা কত সান্ত্বনা দিতেন, কত যত্ন করতেন, কিন্তু অনেক দিন যাবৎ প্রাণের হাহাকার যায়নি। ক্রমে সব গেল। তখন পূজনীয় শরৎ মহারাজের কাছে বালিকা কন্যা দুটির দীক্ষার জন্য প্রার্থী হলাম। মহারাজ সানন্দে সম্মতি দান করলেন। ছোটটি নিতান্ত বালিকা, তবুও কৃপা করলেন। যদি কোনোদিন নিয়ে গিয়ে বলেছি যে মহারাজ ও আমার কথা শোনেনি, তখনই তিনি তাদেরকে বলতেন যে ওদের মহারাজের ছোটবেলায় যে কত দুষ্টু ছিল তা তো জানতো না মা। তারপর তাকে বলতেন যে হ্যাঁ রে, দুষ্টুমি করেছিস, তোকে বেড়াল ছানার মতন খাটের পায়ায় বেঁধে রাখবো, তোকে শাস্তি দিলুম, যা সব ঠাকুরদের ছবিতে ধূপ দিয়াই বলে একটি দীর্ঘ ধূপ জ্বালিয়ে দিয়ে ওর হাতে দিতেন। উদ্বোধনে তৎকালে ওর নাম ছিল মহারাজের বেড়াল ছানা। এত স্নেহ যত্ন ওরা শিশুকালে এত পেয়েছিল যে এখন হয়তো তা ভালো করে স্মরণ করতে পারে না। এমনি করে সকল মাতৃহারা সন্তানদের ব্যথা বিশাল বক্ষে শরৎ মহারাজ নিজে নিয়ে সকলকে সান্ত্বনা দিতেন। তার স্নেহ ভালোবাসায় যেন মায়েরই স্নেহের স্বাদ পেতাম। মায়ের প্রাণটি নিয়েই তিনি মায়ের বাড়িতে সকলের মন ভরিয়ে রাখতেন। আমাদের মেয়েরা বাল্যকালে দীক্ষাহিত গুরুসঙ্গ পায়নি বলাতে একদিন একজন প্রাচীন সন্ন্যাসী বলেছিলেন যে ওই সব সিদ্ধ গুরুর সঙ্গের প্রয়োজন হয় না, ওদের একবার চোখের দেখা দেখলেও কাজ হয়। তখনই যেন মনের একটা কুয়াশা সরে গেল, নিজের সম্বন্ধে মনে উঠল তাই তো, তবে দুঃখ কেন করি? শ্রী মায়ের দর্শন একবার হলেও তো হয়েছে। মা অন্তরের অনুভূতির ধন, রোগে শোকে সাংসারিক নানা ঝঞ্ঝাটে মার স্পর্শ সদাই অনুভব করি। করুণারূপিণী স্নেহ করে ধারণ করে রেখেছেন, সে তো বারে বারেই অনুভব করেছি। মা বেশি কিছু নিয়মে বাঁধেননি, শুধু দুটো কথা, অনিবেদিত বস্তু খেও না ও শ্রাদ্ধান্ন খেও না। আমরা দুই যায়ে প্রাণপণে নিষ্ঠার সহিত মায়ের কথাগুলি পালন করতে চেষ্টা করতাম।
নিজের পিতৃশ্রাদ্ধেও সারাদিন উপবাসী থেকে রাত্রে বাড়ি এসে খেয়েছি। লোকে কত কিছু মন্তব্য প্রকাশ করত। পরে যখন শ্রী মায়ের কথা প্রকাশিত হলো, তাতে দেখি যে কৃপাময়ী মা জনৈক ভক্তকে বলছেন যে তা তোমরা সংসারী লোক, নিজের বাড়িতে কিছু হলে আর কি করবে, তখন প্রসাদ পেয়ে নিও। তখন আমরা বলা বলি করি যে মা তো আমাদের এরকম বলেননি, মা নিজেই বলেছেন যে হ্যাঁ মা, আশ্রয় দিলুম বই কি। এই আশ্বাসের মর্ম বহুবার অনুভব করেছি অন্তরে। এই যে বলছেন প্রসাদ পেয়ে নিও, প্রসাদে দোষ হয় না বলা হয়। যদি নিজেদের খুব ক্লোজ কেউ থাকে, মানে পিতামাতার ক্ষেত্রে তো আলাদা বিষয়, পিতামাতার ক্ষেত্রে তো সন্তানকেই কাজ করতে হয়, সেখানে তো আলাদা কিছু নেই। আর মেয়েদের গোত্রান্তর হয়ে গেলেও মেয়েদের যে সময়ের মধ্যে কাজ করতে হয় সেটা তো করতেই হয়। আর তবুও যদি কারোর কোনো কুণ্ঠা থাকে তো সেক্ষেত্রে প্রসাদ গ্রহণ করা যায়। যদি বাড়িতে কোনো বিগ্রহ থাকে বা চিত্রপট মানে নিত্য সেবা যদি হয়, সেক্ষেত্রে অন্য কেউ যদি যারা ওই বাড়ির নয় বা যাদের অশৌচ ছিল না, তারা যদি নিবেদন করে কিছু দেন ঈশ্বরকে, তো সেই প্রসাদটা গ্রহণ করা যায় বলে শুনেছি আর কি। এবারে যার যার গুরুদেব যাকে যেটা বলে দেবেন তিনি সেই মতনই মেনে চলবেন। তো শ্রাদ্ধান্ন গ্রহণ করতে নেই বা শ্রাদ্ধ বাড়িতে এমনিতে কিছু গ্রহণ করতে নেই। কিন্তু অনেকে কি করে, শ্রাদ্ধ মিটে যাওয়ার পর এখন যেটা অনেকে করে যে একটা দুটো দিন বাদ দিয়ে প্রসাদ ভোজনের একটা প্রসাদ গ্রহণের সরি প্রসাদ গ্রহণের একটা ব্যবস্থা করেন এবং সেখানে ওই মানে প্রসাদ দেওয়া হয় বা বৈষ্ণব সেবা অনেক সময় পঁয়তাল্লিশ দিন অন্তর বৈষ্ণব সেবা মানে পঁয়তাল্লিশ দিনের মাথায় বৈষ্ণব সেবা দেওয়া হয়। এরকম নানান জনে নানা রকমভাবে করে থাকেন। কেউ মন্দিরে ব্যবস্থা করে থাকেন, কেউ বাড়িতেই প্রসাদ গ্রহণের একটা ব্যবস্থা করে থাকেন, নানান জনে নানাভাবে করে থাকেন। তো সেই ক্ষেত্রে বলা হয় কোনো দোষ হয় না। কিন্তু শ্রাদ্ধের সময় মানে শ্রাদ্ধের দিন এবং তার একদিন বাদে যারা নিয়ম ভঙ্গ করছেন সেই দিনকে এই এই দিনগুলোতে কিছু গ্রহণ করতে বারণ করা হয় শ্রাদ্ধ বাড়িতে। এবং এটা নিয়ে তপোভূমি নর্মদাতে প্রলয় দাসজি শৈলেন্দ্র নারায়ণজিকে অনেক কথা বলেছেন এবং সেই খাবারগুলো সেই শ্রাদ্ধ বাড়ির ছিল বলে সেগুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছেন, যেটা শৈলেন্দ্র নারায়ণজি না জেনেই নিয়ে এসেছিলেন ভিক্ষা গ্রহণ করতে গিয়ে ওই রকম একটা বাড়িতে যান এবং সেখান থেকে, তো সে কথা আপনারা যারা তপোভূমি নর্মদা পাঠ শুনেছেন বা পাঠ করেছেন আপনারা জানেন সেটা। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো শ্রাদ্ধান্নের বিষয়ে যেখানে মহাত্মা শ্রী প্রলয় দাসজি বলছেন যে কথাগুলো, সেটার আর কি।
তো যাই হোক, আজকের পাঠ একটু দীর্ঘ হলো, কিন্তু অনেকগুলো প্রশ্নের উত্তর আপনারা সেখানে পেলেন। এবং যেটা মানে যদি কোনো সদ্গুরুদেব হন বা উচ্চকোটির যোগী পুরুষ হন, তাহলে তাদের একবার দৃষ্টি পড়লেই অনেকটা হয়ে যায়। এবং তাদের সঙ্গ করা মানে তাদের বলে যাওয়া কথাকে এবং দিয়ে যাওয়া কাজ, কাজের সঙ্গ করা, মানে সেগুলোকে রিপিটেডলি করা, সেগুলোকে স্মরণ মনন করা, এইটা করলেই তাদের সঙ্গ করা হয়ে যায়। যেটা আমি আমার দিদার ক্ষেত্রে দেখেছি যে মা আনন্দময়ীর কাছ থেকে দীক্ষা নেওয়ার পর উনি কিন্তু মায়ের দর্শনে খুব বেশিবার যেতে পারেননি, একবার না দুবার, হয়তো দু তিনবারের বেশি তার আর পরবর্তীকালে মায়ের দর্শনে যাওয়া হয়নি। কিন্তু সারাটা জীবন ওই জয় মা জয় মা করা এবং মায়ের বলে যাওয়া কথাকে মেনে চলা এবং মায়ের যে সমস্ত বইপত্রগুলো ছিল সেগুলোকে পড়তে দেখতাম এবং সারাক্ষণ জয় মা জয় মা জয় মা। তো এই করতে করতেই তাকে দেখেছি যে এভাবেই তিনি থাকতেন আর কি। তো ওইটাই কিন্তু মহাপুরুষদের সঙ্গ করা মানে ওটাই আসল সঙ্গ, যে তার বলে যাওয়া কথার সঙ্গ করা, তার বলে যাওয়া যে দিয়ে যাওয়া কাজের সঙ্গ করা, সেগুলোকে যত্ন করা, সেগুলোকে লালন পালন করা। তো আজকের পাঠকে আর দীর্ঘায়িত করছি না। মা সারদার কথা নিয়ে যে প্লেলিস্টটা আলাদা করে খোলা আছে সেখানেই আজকের এই পাঠগুলো দেওয়া থাকবে। তো আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। জয়গুরু, জয়গুরু, জয়গুরু।